আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা হে আমার কলিজার টুকরা মেয়ে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পাচ্ছি না অবশ্য আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য কি করবেন সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি বাসায় ঢুকলেন দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রান্নাwidehat করছে আয়েশা আর বলে রাখি আয়সা আল্লাহ আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আয়সাকে তারপরে কাকে ভালোবাসেন আবু বাকর তারপর কাকে ভালোবাসেন ওমার কথা বুঝতে সেই আয়সা উদ্দি আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছ হে আয়সা আয়সা উদ্দি আল্লাহ আনহা বলছেন জাহান নামের ভয়ে আমি কাঁদছি কি হবে ইয়া রসল আল্লাহ আমাদের শেষ তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় করানো এই যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবেন কারো কথা মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনি মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনি মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঁচু করা দুই যখন আমল নামা ছুড়ে দেওয়া হবে আমলনামা নামাজ উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হবে এক র কিতাব এক তুমি আজকে তোমার কিতাব পড়ো বা ক্যাসা বিনফ শিকাল যাও আড়াই আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো আরেকটা হচ্ছে যখন মানুষ পুলসিরাত পর হবে তখন কেউ কারো কথা মনে রাখতে এখান থেকে শিক্ষা কি নু আল ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহ আনুগত্য না করার কারণে জাহান্নামে যাচ্ছে লুত আল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান নামে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পদ কোনো কিছুই আমাদেরকে আল্লাহর রাজত্ব থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে আল্লাহ বাকি ইমানদার হওয়ার তফিক করুন এবার আসার সামনে আরও সামনে যান দেখেন ও যে ইব্রাহিম আল ইসলাম আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডানহাত নমরুদের ডানহাত সে হচ্ছে মূর্তি পুজারিদের সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম আলিয়াস্লামকে আল্লাহ ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন সির্কের কাণ্ডারি ইব্রাহিম আসলাম তাকে বোঝানোর চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া দোয়াকুব ইত্যাদি বাবা তার কথা শুনলো না এটা তো এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুদিন না কিন্তু বলতেই আছেন এক পর্যায়ে বাবা তাকে বের করে দিলেন বাসাতে ফাহুর হুম এরকম করে ইব্রাহিম আলিয়াস্লামকে বের করে দেওয়া কিন্তু তিনি বললেন সালাইলিক বাবা আপনার আমার শান্তি পরিস্থিতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবো পরে যখন পাক তাকে বললেন যে কোন মসের জন্য তোমার দোয়া করার স্বভাব পাবে না তখন থেকে ইব্রাহিম করে করবে। এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্পের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সেখান থেকে সিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা সাথে শিল্পের আপোষ করে নেন ইব্রাহিম আলী সালাম সামনে যান ওই যে তার স্ত্রী হাজার এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন তাই না মরুভূমিতে খাবার নাই নাই পানিও এখন ইব্রাহিম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহ আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন পাকে আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মালুয়া সাই করলেন জমজমকুট পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো

সেত জিতুন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সফরকারি পাবেন তার আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন আলী ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে দেখে মানুষ করেন নাই কারণ তিনি থাকতেন ওই যে প্যারেস টাই নাই সেখানে আরেকটি স্ত্রী আছেন সারা আলী হাসলাম আসা যাওয়া করতেন আসা যাওয়া করতেন মূলত তাকে মানুষ করেছে তার মা হাসারা আলী হাসলাম যেই যেই সরকারি প্রতি তারাকপুরকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্য সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাবাক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন যেমন মা তেমন সন্তান সন্তান বলছে আমাকে জবাই করতে যদি আল্লাহ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলী এর মতো না হতে পারে সবরকারী এবং আল্লাহর প্রতি তাবাক্কুলকারিনী আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলিহা সালামের মতো সবরকারী হতে না পারে আল্লাহর প্রতি তাকাক্কুলকারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের জন্ম হবে কথা বুঝতে আছেন তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইল প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়ের সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর অনুগত্যশীলা না হয় মুসলিমা পাচককে নামাজ পড়া লজ্জা হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সফরকারী তা আকুর কারণী তাহলে ওই মায়েদের গর্ভ থেকে আপনি স্মাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা মেশা আল্লাহ ইল্লা মেশা